আপনি যদি টাকা ইনকাম করতে চান অথবা পরিবারের জন্য একটা গাড়ি কিনে নিতে চান, আপনার জন্য স্পেশালি এই ভিডিওটা। আজকে আমরা চলে এসেছি বিসমিল্লাহ কার হাউস। হাউস থেকে গাড়ি দেখাবো, বাট গাড়িগুলো যখন আপনারা কিনবেন এতটুকু বলতে পারি গাড়িতে জিতবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। গাড়িগুলি দেখেন,
আমরা গাড়িটার ভেতর দিয়ে শুরু করি। দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে সিটগুলো অরিজিনাল কাভারে আছে এবং আপনারা যদি দেখেন লুকিং গ্লাস, ভাই ছোট জিনিসগুলো আগে দেখাবো তারপরে বড় জিনিস। রেইন শিটগুলো দেখেন এবং এই পাশে সাইড গ্লাসগুলো দেখেন, এরগুলোর পাশাপাশি
প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ একবারে সবচেয়ে অরিজিনাল সব কিছু একবার দেখেন প্রত্যেকটা।
মাশাআল্লাহ,
এমনকি আপনি জানেন এই গাড়িটা এক ইঞ্চি খোলা কাটা মাইন নাই। এবং আপনি সবচেয়ে আরও প্লাস পয়েন্ট শুনে অবাক হবেন, এই গাড়িটার রেজিস্ট্রেশন কিন্তু ভালো। আপনার গাড়ি কেনার সময় কিন্তু সব কিছু একটা বিবেচনা করবেন, যেমন গাড়ির মডেল দেখবেন, তেমন গাড়ির রেজিস্ট্রেশন দেখবেন, তারপরে গাড়ির কন্ডিশনটা দেখবেন কোনো খোলা কাটা মার আছে কিনা। কারণ এই কারণে কিন্তু গাড়ির দামগুলি কিন্তু অনেক কম হয় বাজারে।
হুম
বাজারে যেসব গাড়িগুলি কম দামে বিক্রি করে সেগুলি কিন্তু নর্মালি অ্যাক্সিডেন্ট থাকে বা পেপারসে ঝামেলা থাকে। এই গাড়িটা যদি আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলি যে প্রত্যেকটা পেপারস আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এবং লকগুলি দেখেন, এই যে লকগুলি দেখেন নিকেলের লক, এবং প্রত্যেকটা চাকা বলেন সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ। গাড়ি দেন প্যাডগুলি দেখেন, গাড়ি কিন্তু এগুলি দেখে কিন্তু আপনারা বিবেচনা করবেন গাড়ির কন্ডিশনটা কেমন।
মাশাআল্লাহ। সো এই গাড়িটা যদি প্রাইসের দিকে আসে কিরকম দাম থাকতে পারে?
দেখেন এই গাড়িটা কিন্তু আপনারা বিজনেস পারপাসেও ব্যবহার করতে পারবেন, প্লাস এই গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজের জন্য সবচেয়ে বেস্ট। এই গাড়িটা আপনার দুই হাজার তিনের মডেল, পনেরোশো সিসি, অল অপশন দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার মাত্র পেয়ে যাবেন নয় লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস এবং আপনার আলোচনার একটু সুযোগ আছে।
নয় লাখ নব্বই হাজার টাকা।
আর যেহেতু পবিত্র মাহে রমজান সামনে আমাদের বিশেষ একটা মাস এবং আবাদতের মাস, এই মাসে আমি একটা ভালো একটা আপনাদেরকে ফ্যাসিলিটিস দিব, সেটা হলো কি একটা অফার, যেটা মালিকানার ফিফটি পার্সেন্ট আমরা ইনশাল্লাহ বিয়ার করবো।
শুধু এটাই না, আপনারা যদি দেখেন এই পাশেও কিন্তু আপনাদের জন্য আরো একটা চমৎকার কন্ডিশনে বডি কিট সহ গাড়ি রেডি আছে এবং এরকমের গাড়ি কিন্তু বেশ কয়েকটা পাবেন। যেমন আপনারা হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেন সিরিজের গাড়ি পাবেন, তেমনিভাবে কিন্তু স্টারলেট আছে, আবার হোন্ডা সিভিক আছে এবং এরকম গাড়ি অ্যাভেলেবল অনেক আছে।
দেখেন বিসমিল্লাহ কার হাউসে কিন্তু হিউজ কালেকশন আছে, যেহেতু সামনে পবিত্র রমজান মাস এবং তারপরে ঈদ, এই জন্য আমরা কিন্তু হিউজ কালেকশন আপনাদের জন্য রাখছি। এছাড়া আপনারা যে কোনো বাজেটের গাড়ির জন্য আমাদেরকে ফোন দিবেন, যেহেতু আমাদের ওয়ার্কশপ।
আর এখানে আমি একটা কথা অ্যাড করে দিই, সেটা হচ্ছে ভাইয়ের নিজের বাসার নিচে কিন্তু পার্কিং, যেখান থেকে উনি গাড়ি বিক্রি করে, বলতে পারেন যে হাউস শোরুম, বাট শোরুম বলা যায় না আসলে, কেননা ওনার কিন্তু শোরুমের মতো খরচ নেই। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ভাই কিন্তু বাংলাদেশ মোটরযান সরবরাহকারী যে মালিক সমিতি আছে সেখানকার সভাপতি পদে আছে, যার কারণে তার কাছ থেকে একটা ভালো জিনিসই পাবেন আশা করা যায়
আমি ইনশাল্লাহ আপনাদেরকে একটু এনশিওর করবো যে আমার এখানে কোনো ধরনের মানে ভেজাল গাড়ি বা অথবা কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি, এই ধরনের গাড়ি পাবেন না, যেহেতু আমার একটা একটা রিপুটেশনের ব্যাপার স্যাপার আছে।
ইনশাল্লাহ।
তো আমি যেইটা গাড়িটা দিব, তবে আমার একটা উপদেশ থাকবে আপনাদের জন্য যারা আপনার গাড়ি কিনতে যাচ্ছেন, বায়ার্সদের উদ্দেশ্যে আমার একটা উপদেশ, সেটা হলো কি যে গাড়ি কেনার সময় সর্বপ্রথম গাড়ির কন্ডিশনকে প্রাধান্য দিবেন। অনেকে কিন্তু এত সস্তা গাড়ি খুঁজতে খুঁজতে যায়, পরে এত খারাপ গাড়ি গাড়ি তার ভাগ্যে পড়ে যায়, পরে দেখা যায় গাড়ি নিয়ে অনেক সাফার হয়।
ইনশাল্লাহ।
যেমন আমাকে পরশুদিন একটা কাস্টমার আসছে, আইসা আমাকে বলতেছে যে ভাই এই একটা শোরুম থেকে গাড়ি কিনছি, আমাকে এমন ঠকান ঠকাইছে যে আমার এক মাস পরে গিয়ার বক্স বাদ হয়ে গেছে। একটা গিয়ার বক্স বাদ হওয়া মানে কি ষাট সত্তর হাজার টাকার ব্যাপার স্যাপার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো যাই হোক, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন। যাওয়ার আগে লোকেশনটা আরেকবার বলে দিই।
আচ্ছা, আমাদের লোকেশন হলো Dhanmondi green road, forty five green road. আপনারা স্ক্রিনে দুজনে দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমরা ডিটেলস আপনাদেরকে অ্যাড্রেসটা সুন্দরভাবে ভালোভাবে বলে দেবো।